জ্যৈষ্ঠ পূর্ণিমায় পুরীর জগন্নাথ মন্দিরে পালন করা হয় স্নান যাত্রা। আর এই স্নান যাত্রার পরই জগন্নাথ দেবের জ্বর আসে। আজ আপনাদের জানাবো এই পূর্ণ স্নানযাত্রা কিভাবে পালন করা হয়। আর যদি স্নানযাত্রার পরই জগন্নাথ দেবের জ্বর আসে 15 দিন ধরে, তা সত্ত্বেও এই স্নানযাত্রা পালন করা হয় কেন? এই সকল প্রশ্নের উত্তর আপনারা পাবেন আজ এই ভিডিওটি থেকে। অর্থাৎ আপনারা পুরো ভিডিওটি দেখলে অবশ্যই জগন্নাথ দেবের আশীর্বাদ ধন্য হবেন, এটাই কামনা করি জগন্নাথ দেবের কাছে। নমস্কার বন্ধুরা, Manoj koley official চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন পুরীতে জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করা হয়। এই দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে ফুলের শয্যায় বসানো হয় এবং তাদের কাপড় পরিবর্তন করে সুতির কাপড় পরিধান করানো হয়। তারপর 108টি স্বর্ণ পাত্র দিয়ে স্নান করানো হয় এবং কুয়োর জলে চন্দন মিশিয়ে সেই জল দ্বারা স্নান করানো হয়। এবার অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, যদি এই স্নানের ফলে জগন্নাথ দেবের জ্বর আসে তাহলে কেন স্নান করানো হয়? বন্ধুরা, এর পিছনেও একটি সত্য ঘটনা আছে। একবার ভগবান জগন্নাথ দেব মহারাজকে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে মন্দিরের সামনে বটগাছের পাশে একটি কুয়ো নির্মাণ করতে এবং সেই কুয়োর জল দ্বারা তাকে স্নান করাতে। এই আদেশ পাওয়ার পর থেকেই এই রীতিনীতি চলে আসছে। এই স্নান করানোর পরেই জগন্নাথ দেবের 15 দিন ধরে জ্বর থাকে। অর্থাৎ এই স্নান করানোর পর জগন্নাথ দেবকে মন্দিরের ভিতরে শুইয়ে রাখা হয় এবং মন্দিরের দরজা বন্ধ করে রাখা হয়। এই 15 দিন জগন্নাথ দেবের মহাপ্রসাদ বন্ধ থাকে। এই 15 দিন জগন্নাথ দেবকে আয়ুর্বেদিক চিকিৎসাও করা হয় এবং প্রসাদ রূপে খিচুড়ি, জড়িবুটি ও গরম দুধ ভোগ দেয়া হয়। এবং 15 দিন পর যখন জগন্নাথ দেবের জ্বর ঠিক হয়, তারপর আষাঢ়ের দ্বিতীয় পক্ষে জগন্নাথ দেবকে রথে বসিয়ে রথযাত্রা পালন করা হয়। বন্ধুরা, প্রতি বৎসর ভগবানের এইভাবে জ্বর হবার পিছনে শাস্ত্রে একটি সুন্দর কথা বর্ণিত আছে, যা জানলে আপনার জীবন ধন্য হয়ে যাবে।
এটা শোনানোর আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটি তথ্যমূলক মনে হলে একটা লাইক অবশ্যই করবেন ও ভক্তিভরে কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। তাহলে আসুন জেনে নিন সেই অমূল্য কাহিনীটি, যা আপনারা মন শান্ত রেখে শ্রবণ করবেন, তবেই এর সম্পূর্ণ পুণ্য লাভ আপনি করতে পারবেন। কথিত আছে, উড়িষ্যায় মাধব দাস নামে এক জগন্নাথ দেবের অন্ধ ভক্ত ছিলেন। তার নিজের বলে কেউ ছিল না। মাধব দাস চাইতেন ভগবান জগন্নাথ দেব যেন তার সখা হন। তাই সে দিন রাত মন্দিরে পড়ে থাকতেন এবং ভগবানকে ভজন গেয়ে শোনাতেন। এইভাবে দিনের পর দিন কাটছিল। এইভাবে কেটে যায় কয়েক বৎসর। এর ফলে মাধব দাসের একবার প্রচুর শরীর অসুস্থ হয়ে যায়, তার জ্বর ও বমি হতে থাকে। এটা দেখে অনেকে তার সেবার কথা বলেন ও বিশ্রাম নিতে বলেন, কিন্তু মাধব দাসের সেই একই কথা, আমার কিছু হবে না, কারণ আমার সাথে আমার সখা জগন্নাথ দেব আছেন। এইভাবে কয়েকদিন কাটার ফলে তার শরীর আরও খারাপ হয়ে পড়ে, ফলে সে শয্যাশায়ী হয়ে পড়ে এবং তখন সে নিজের কর্মটুকুও করতে পারছিলেন না। এমনকি বিছানায় শুয়ে শুয়েই তিনি মলমূত্র ত্যাগ করে ফেলতেন। এটা দেখে ভগবান আর থাকতে না পেরে তার গৃহে যান এবং বলেন, মহাশয়, আমি আপনার সেবা করি। তখন মাধব দাস অচেতন অবস্থায় ছিলেন, তাই তিনি কিছু বলতে পারেননি। ফলে ভগবান স্বয়ং মাধব দাসের সেবা শুরু করেন এবং তার মলমূত্র পরিষ্কার করতেন ভক্তির সাথে। অর্থাৎ মনের মধ্যে যদি একনিষ্ঠ ভক্তি থাকে, তাহলে স্বয়ং ভগবানও স্থির থাকতে পারেন না। এইভাবে কিছুদিন যাবার পর মাধব দাসের জ্ঞান ফেরে, তিনি সচেতন হয়ে ওঠেন এবং ভগবানকে চিনতে পারেন এবং বলেন, হে প্রভু, আপনি এটা কেন করছেন? আমার উচিত আপনার সেবা করা, কিন্তু আপনি এটা করবেন না। এবং মাধব দাস বলেন, আপনি তো ভগবান, আপনি এত কষ্ট না করে আমাকে সুস্থ করে দিতে পারেন তো। তখন ভগবান তাকে বোঝান এবং বলেন, মাধব দাস, প্রতিটি ব্যক্তি তার কর্মের ফল তাকে ভোগ করতে হয়। তোমার কর্মের ফল ভোগ করতে আরও 15 দিন বাকি, তাই এই 15 দিন আমি তোমার সেবা করব, আর এই 15 দিন তুমি একটু কষ্ট ভোগ করো। তখন এটা মাধব দাস শোনেননি, কারণ তার আরাধ্য তার সেবা করবে এটা মাধব দাস চাননি।
তাই তিনি বলেন, হে প্রভু, আপনি আমার সেবা করবেন এটা আমি দেখতে পারছি না, আপনি আমায় সুস্থ করে দিন। তখন ভগবান জগন্নাথ দেব ভাবেন, আমার পরম ভক্তের কথা তো আমি ফেলতে পারবো না। তাই তিনি মাধব দাসকে সুস্থ করে দেন এবং ফিরে আসেন। তারপর থেকেই ভগবান জগন্নাথ দেবের শরীরে জ্বর শুরু হয়। তখন মাধব দাস ছুটে আসেন মন্দিরে এবং ভগবানকে বলেন, হে প্রভু, এটা কি হলো? তখন ভগবান জগন্নাথ দেব বলেন, হে মাধব দাস, আমি আমার কোনো প্রকৃত ভক্তের ইচ্ছা অসম্পূর্ণ রাখি না এবং তোমার মোক্ষ লাভ যাতে হয় তার জন্য আমি নিজেই তোমার জ্বর আমার শরীরে নিয়েছি এবং তোমার কর্মের ফল আমি নিজেই নিয়েছি, যাতে তুমি মোক্ষ লাভ করতে পারো। এটা শুনে মাধব দাসের চক্ষু থেকে অশ্রু ঝরতে থাকে এবং বলেন, হে প্রভু, আমায় আপনি ক্ষমা করুন, এটা ঘটে যাবে আমি তা ভাবিনি। কিন্তু তখন আর কিছুই করার ছিল না। ফলে মাধব দাস সেই 15 দিন ধরে মন্দিরে পড়ে থাকেন এবং ভগবানকে ভজন শোনাতে থাকেন, যাতে ভগবানের একটু হলেও কষ্ট দূর হয়। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, ভক্তি ভরে ভগবানের শ্রদ্ধা ও ভক্তি করলে স্বয়ং ভগবানও আপনার প্রতি কতটা সদয় হন। এইভাবে 15 দিন কাটার পর যখন জগন্নাথ দেব ঠিক হন, তারপর আষাঢ়ের দ্বিতীয় পক্ষে রথে চড়ে সকল ভক্তকে দর্শন দেন, যা আমরা মহারথযাত্রা বলে থাকি। তাহলে বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় জগন্নাথ ও জয় শ্রীকৃষ্ণ।